খুলনায় জাতীয় পার্টির জেলা ও মহানগর কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এছাড়া সড়ক অবরোধ করে জাপা চেয়ারম্যানের কুশপুত্তলিকা দাহ করা হয়। বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নগরের ডাকবাংলো মোড়ে এ ঘটনা ঘটে। বিকেল সাড়ে চারটার দিকে নগরের ফেরিঘাট মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। মিছিলকারীরা জাপা কার্যালয়ের সামনে গিয়ে ভাঙচুর চালান। কার্যালয়ের গ্রিল খুলে রিকশায় করে নিয়ে যাওয়া হয়। কাগজপত্র রাস্তায় এনে আগুন দেওয়া হয়। এরপর মিছিলকারীরা ফেরিঘাট মোড়ে ফিরে জিএম কাদেরের কুশপুত্তলিকা দাহ করেন। সন্ধ্যা সাতটা পর্যন্ত এ কর্মসূচি চলে। গত ত্রিশ আগস্ট খুলনায় জাপা কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া হয়। আজ ভাঙচুরের সময় পুলিশ উপস্থিত থাকলেও তাদের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। এখন পরিস্থিতি শান্ত। এ ঘটনায় এখনও পুলিশের কাছে কেউ অভিযোগ করেননি। সদর থানার ওসি এই তথ্য জানিয়েছেন।